সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আনছেন, এই দাবিগুলি প্রত্যেকটা যুক্তিসঙ্গত এবং এই দাবির সাথে আমি একমত পোষণ করছি। এবং আরেকটি কথা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিন্তু কি বাজার দর জানেন, অন্তত আমাদেরকে কিছু করার দরকার, কারণ আপনি এই বাবাই অনেক কিছু দিয়ে গেছিলেন এই সংগঠনে, আপনি কিছু দেন, দিচ্ছেন না এমন কথা না, বৈশাখী ভাতা দিচ্ছেন, তারপরে আপনি আপদকালীন ভাতা দিচ্ছেন, কিন্তু এটাকে পার্মানেন্ট ভাতা হিসেবে দিতে দিলে আমরা আশা করি আল্লাহর রহমতে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাস্তবায়নের পক্ষে আমি একমত পোষণ করছি। এই যে দাবিটি আছে, এই দাবিটি আমাদের যৌক্তিক দাবি। অবিলম্বে সরকারের যারা নীতি নির্ধারক আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই নিম্ন এই কর্মচারীদের এই প্রাণের দাবিটি অবিলম্বে মেনে নেন। এই যৌক্তিক দাবিটি, এটি কোনো অযৌক্তিক কোনো দাবি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজিজ ভাইয়ের সাথে আমার অনেক এই তোপখানা রোডে যেখানে ডাকছে সেখানে গেছি, এখনো ডাকলে আসে। আজিজ ভাই ডাকে, নাজিম ভাই ডাকে, তাহলে আকাশ ভাই ডাকে, আমি তাদের সাথে আছি। কিন্তু কত হলো, আমার দুটি মেয়ে, দুটি মেয়ে আমাদের অফিসে প্রতি মাসে মাসে এই আউটসোর্সিংয়ের লোক নেয়, কিন্তু আমার মেয়েটা মাস্টার ডিগ্রি ডিগ্রি পাস করছে, আজ পর্যন্ত আমি একটা চাকরি দিতে পারি না। কিন্তু আমার মেয়ে বলে যে আমার বাবা চাকরি করে, কিন্তু অন্য অন্য আমার খেলাড়ে যে আমি খেলাড়ে থাকি, অনেক খেলাড়ের লোকের মেয়েদেরকে ছেলেদেরকে চাকরি দেয়, কিন্তু আমি শর্মে কোনো কথা বলি না, আমি কারো কাছে এ করি না। আমাদের এই আউটসোর্সিংয়ের লোক বাতিল করতে হবে, এটা নিয়ে আর কয়েকবার আমরা এই মিটিংয়ের সংগঠনে সহযোগী হয়েছি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য আমি সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি। অন্যথায় পূর্বে আমাদের সালাউদ্দিন সেলিম ও হান্নান ভাই, আমাদের সেলিম ভাই সহ যে আন্দোলন করছিল, আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করছে, আমরা আগামী আগামী মাসে যদি আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন না হয়, আমরাও রাজপথে নামবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সমিতি সভাপতি উপস্থিত বিভিন্ন পর্যায়ের কর্মচারী সমিতির নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা এম এ হান্নান ভাই। আমি অনেকেরই চিনি না, কারণ প্রোগ্রামগুলিতে আসা হয় না, এই কারণে আজকে আসছি। আশা করি সামনের দিকেও এই প্রোগ্রামগুলিতে জয়েন করব। তবে আমাদের বলার কিছু নাই, বলবেন নেতৃবৃন্দ। আমরা আমাদের অভিমত ব্যক্ত করব, আপনারা চূড়ান্ত পর্যায়ে আন্দোলন প্রয়োজন হলে আন্দোলনে ডাক দিবেন, আপনাদের সাথে আমরা একমত। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই দশ দফা দাবি সরকারের কাছে পেশ করার জন্য আমাদের ঢাকা কেন্দ্রীয় নেতৃবৃন্দের অক্লান্ত পরিশ্রম, সাংবাদিক ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের ঢাকা সহ বিভিন্ন জেলা এবং সকল নেতৃবৃন্দের উপস্থিতি আজকের আমাকে আবেগ আপ্লুত করেছে। আমি বরিশাল বিভাগীয় জেলা শাখা থেকে আমার লোকজন নিয়ে এসেছি, সেটা আমার কেন্দ্রের নির্দেশনা নয়, আমার আবেগে। আমরা জেলা শহরে বসে যা করতে পারি না, বিভাগীয় জেলা শহর থেকে তা করতে পারি না, কিন্তু আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আমাদের নিয়ে ভাবেন, এজন্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এমন একটা সুন্দর আয়োজন করেছে ঢাকার কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে রাজিম ভাইকে ধন্যবাদ না দিয়ে পারছি না। আমাদের মোক্তার ভাই এবং সকল সিনিয়র নেতৃবৃন্দ আজকে উপস্থিত আছেন। আমরা হান্নান ভাই, তার নেতৃত্বে বিভিন্ন দিনে সেলিম ভুইয়া সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ সকলের নেতৃত্বে বিগত দিনে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আজকে রাজপথে নামার সময় হয়েছে, আমি বেশি সময় কার্পণ্য করব না। তবে আজিম ভাইকে বলতে চাই, এই সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দিতে চায়, কিন্তু আমরা ওই আলমাদের জন্য আলমাদের জন্য আমরা পারতেছি না। ওই সচিব মহোদয়।